জনগণের চাওয়ার প্রত্যাশা পূরণ হয়েছে যারা বিএনপিকে ভোট দিয়েছে। আজকে 11তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন তারেক রহমান। এতদিন পর্যন্ত নারী প্রধানমন্ত্রী ছিল, এবার জনগণ পুরুষ প্রধানমন্ত্রীর স্বাদ নেবেন। তার নেতৃত্বে কেমন দেশ চলবে সেটা উনি শপথ নেওয়ার পরপরই কিন্তু সেটা দেখা যাবে যে দেশে কি হচ্ছে না হচ্ছে। দেশের 11তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তারেক রহমান। আজ মঙ্গলবার 17ই ফেব্রুয়ারি বিকেল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তারেক রহমান শপথ অনুষ্ঠানে 3টা 55 মিনিটে প্রবেশ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও একমাত্র সন্তান ব্যারিস্টার জাইমা রহমান। আজকে থেকে দেশে ভালো কিছু হলো এই সরকারকে সেটা গ্রহণ করতে হবে, খারাপ কিছু হলো এই সরকারকে সেটা দায় নিতে হবে। ইতিমধ্যে মানুষ অনেক সরকারের শাসন আমল দেখেছে। প্রধানমন্ত্রীর পর পূর্ণ মন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন 24 জন। তারা হলেন মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা। অপরদিকে প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন 24 জন। এরপরে শপথ নেওয়া হলে সবাই যার যার বাসভবনে ফিরে যাবে। এই মন্ত্রী প্রতিমন্ত্রী তাদের নির্দেশে পুরো আগামী বাংলাদেশ চলবে। কিভাবে বাংলাদেশ কিভাবে কি হবে, কোন আঙ্গিকে বাংলাদেশ চলবে, কিসের ভিত্তিতে বাংলাদেশের কার্যক্রম চলবে, সবকিছু তাদের নির্দেশে তাদের কন্ট্রোলে চলে গেছে। এই কয়েক ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশের কন্ট্রোল পেয়ে গেছে বিজয়ীরা। তো ইতিমধ্যে সারা দেশে যে আলোচনা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, তবে যেটা সবচাইতে বেশি আলোচনা হচ্ছে গণভোট, যে গণভোটের মূল্যায়ন তারা দিল না। বিরোধী দল হিসাবে শক্তিশালী দল আছেন জামায়াতের 11 দলীয় জোট। তারা বলতেছেন তারা ইতিহাসের ন্যায় সর্বোচ্চ শক্তিতে বিরোধী দল হিসেবে তারা প্রতিষ্ঠিত হয়েছে। এখন দেখা যাক সামনে কি হয় কি ঘটে। তারেক রহমানের প্রতি মানুষের ভালো চাওয়া ভালোই চলুক। দিন শেষে মানুষ কি চায়? নিরাপদে থাকতে চায়, তাদের অধিকার ফিরে পেতে চায় এবং দেশে যাতে কি অরাজকতা না করে সেটাই জনগণ চায়। জনগণের থেকে আর বেশি কিছু চাওয়ার নেই, কিন্তু এই ছোট্ট চাওয়াটাই জনগণের অনেকে পূরণ করতে পারে না। এখন তারেক রহমান সেটা পূরণ করবেন কি করবেন না সেটা দেখা যাবে।